হাই বাচ্চারা, আজকে আমরা বাংলা
ততটা
banjonborno ছবিতে আজকে বাংলা banjonborno শিখব। বলো, এটা কি? ক।
ক
কতে
বেনানা।
ব্যানানা, ব্যানানা মানে কলা।
কলা।
এটা কি? খ।
ক ওকে
খতে খরগোশ। গ, গতে গরু।
দাদু।
ঘ, ঘতে ঘটি বা ঘট।
গ দটি। দটিতে বাবা মাতা দই দিতে দেয়।
উয়া, উয়াতে আঙুর।
ওয়া ওয়াতে আঙুর।
তারপর এটা বলো কি? চ।
ক ট
চ, চতে চরকা।
টক
ছ,
কো ট
ছ, ছতে ছাতা।
তত
এটা কি বলো? বর্গীয় জ।
বগিদ
বর্গীয় জতে
বগিদতে দাদাদ।
জাহাজ। এটা কি বলো? হাততলার ঝ।
আত্মাদের দ
হাততলার ঝতে ঝর্ণা।
দতে শূন্য।
এটা কি বলো? ইয়।
ইয়।
ইয়তে মিঞ্চা।
ইয়তে ইন্ত
ট, টয়ে টিয়া পাখি।
ট
ঠ,
ট
ঠতে
ঠাকুমা।
ঠাকুরমা।
ঠাকুমা।
ঠ, ঠতে ঠাকুমা।
ট ঠাকুমা।
এটা কি বলো? ড।
ড ডাব।
ডয়েতে ডাব। তারপর এটা ঢ।
ড
ঢয়েতে ঢোল।
দই দই বাদা।
মধ্যাহ্ন।
মন্ড
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ।
ত,
ত
তয়তে তবলা। থ,
ত
থতে থলি।
তরি।
দ, দতে দরজা।
দ দতে দরজা।
ধ,
দ দতে দান।
ধতে ধান। দন্তন্য।
দণ্ডন।
দন্তন্যতে নয়ন, নয়ন মানে চোখ।
তো তো
প, পতে পায়রা।
ত ওতে পাদা।
এটা কি বলো? ফ, ফতে ফুল।
প পতে ফু
ব, বতে বাঘ।
বাঘ।
বাহ।
আবার দামেদার।
হুম। ভ, ভতে ভালুক।
ব বারু।
এটা কি বলো? ম, মতে ময়ূর।
ম অনু
উঞ্জ, উঞ্জতে জব।
অন্ড ডাব।
তারপর কি বলো এটা? র, রতে রথ।
ন নতে
তারপর বলো এটা কি? ল, লতে লাটিম।
নো নাদু নটি
এটা কি? তালবস্য,
তাপত
তালবস্যতে শশা।
তোতা
মধ্যাহ্নস্য,
মধ্যত
মধ্যাহ্নস্যতে ষাঁড়।
তার
এটা কি বলো? দন্তস্ব,
দন্তত
দন্তস্বতে সিংহ।
কিঙ্গ
তারপর এটা হ, হতে হ্যাঁ মানকি মানে হনুমান।
ও মাঙ্কি। উমনা
ডয় সোঁড়া
দন্তর
তে বাড়ি।
বডি
এটা কি? ঢয় সোঁড়া, ঢয় সোঁড়াতে আষাঢ়, আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি হয়।
দন্তর বাড়ি। আটা আটার মধ্যে বৃত্ত
দন্তস্ব
দন্তত
তে ময়না, ময়না পাখি।
ময় পাখি
এটা কি বলো? খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎ, শরৎ ঋতু।
দন্তত ঋতু
অনুস্বার, অনুস্বারতে হংস, হংস মানে হাঁস।
অনন্ত অন্ত
এটা বিসর্গ, বিসর্গতে দুঃখ।
বিতদ দুঃখ
এটা কি বলো? চন্দ্রবিন্দু,
চন্দ্র
চন্দ্রবিন্দুতে চাঁদ। ওকে
ওকে
বাচ্চারা, আজকে আমরা ছবিতে বাংলা ব্যঞ্জনবর্ণ শিখলাম।
ইগাম okay bye.
Okay, tata, Bye.
Bye.